হঠাৎ করেই ফালুদা খেতে মন চাচ্ছিল, তো যেহেতু সময় করে উঠতে পারছিলাম না তাই বাইরে যেয়ে খেতেও পারছিলাম না। যেহেতু বাসায় একটা ফালুদার প্যাকেট ছিল তাই ভাবলাম বাসায় আজকে ফালুদা বানিয়ে নিই। রাঁধুনির এই ফালুদা মিক্সটা কিন্তু অনেক ভালো, অনেকটা ফ্লেভারফুল, তাই বাইরে টাকা নষ্ট না করে বাসায় তৈরি করে ফেলতে পারবেন এই ফালুদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. মেয়েদের রান্না বান্না পারার এই একটা সুবিধা কি জানেন, যখন তখন যা খেতে মনে চায় তাই খাওয়া যায় রান্না করে, কোনো সমস্যা হয় না। তো ফালুদা মিক্সের এই প্যাকেটটার ভিতরে তো দুইটা জেলির প্যাকেট থাকে, তো আমি এখান থেকে সবুজ জেলিটা প্রথমে এখানে গরম পানিতে কিছুক্ষণ দিয়ে তারপরে এটাকে নামিয়ে নিয়েছি। একইভাবে একই প্রসেসে আমি এখানে লাল যে জেলিটা থাকে অরেঞ্জ কালার, তো সেটাও আমি দিয়ে নিয়েছি। এখানে আপনার এক কাপের মতো পানি দিতে হবে আর জেলিটা দিতে হবে। তারপরে এটাকে টানিয়ে হাফ কাপ করে নিয়ে ঢেলে দিলেই হলো। তারপরে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে কেটে টুকরো টুকরো করে নেবেন, বাস জেলি রেডি। একেবারে সিম্পল প্রসেস, সেরকমের কোনো সমস্যাই হয় না। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যারা একটু জেলি শক্ত খেতে চান তারা এই জেলির সাথে একটু আগার আগার পাউডার মিক্স করলে তাহলে কিন্তু জেলিটা একেবারে শক্ত শক্ত কিউব কিউব হবে। তো এখানে আমি হাফ লিটারের মতো দুধ নিয়েছি। তো হাফ লিটার দুধ নিয়ে আমি অপেক্ষা করছি এটা বলক আসা পর্যন্ত। বলক আসলে প্যাকেটে যে সাগুদানা তারপরে লুডুস যেটা থাকে সেটা সব দিয়ে দিতে হবে। একটা মজার ব্যাপার দেখুন কি হয় আমার সাথে, এই জিনিসটা আমার সাথে প্রায় হয়। আমি একেবারে তাকিয়েই থাকি দুধের দিকে, তারপর তখন দুধ পড়ে না। যখন এক পলকের জন্য এক সেকেন্ডের জন্য আমি দুধের থেকে চোখ সরাই, সাথে সাথে দেখি পড়ে একেবারে সব নষ্ট হয়ে যায়। তখন মেজাজটা পুরোপুরি বিগড়ে যায়, কারণ শুধু দুধ তো পড়ে না, সাথে খাবারটাও অনেকটা নষ্ট হয়ে যায়, সাথে চুলা, তারপরে আপনার রান্নার পাতিল সব কিছুই নষ্ট হয়ে যায়। তো কী আর করার, নসিবে যেটা আছে সেটা আপনি চাইলেও হাজার চেষ্টা করলেও ফিরাতে পারবেন না। তো দুধ উতলানোটাও সেরকমেরই একটা ব্যাপার। তো যাই হোক, ওদিকে সাগুদানাটা রান্না হতে থাক, তারপরে আমি এখানে ফলগুলো কেটে নিচ্ছি। আমি এখানে বেশি একটা ফল দেবো না, আপেল আর কলা দিয়েছি। আর কলাটা দিলে হয় কি অনেক সুন্দর ফ্লেভার আসে, তাই কলাটা মাস্ট দেওয়ার ট্রাই করবেন। আর আপেলটা আমার মনে হয় যে এর সাথে খেতে অনেকটা ভালো লাগে, ক্রিস্পি থাকে। চেষ্টা করবেন ফালুদাটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার জন্য। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে ফালুদাটা খেতে খুবই ভালো লাগে। তো আমি রান্না করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, অতটা সময় পাইনি যেটা পুরোপুরি ঘন হয়ে যাবে। তো তারপর যতটা হয়েছে এটা কিছুটা হালকা গরম ছিল, তো এটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো আমি এখানে সবগুলো ফালুদা রেডি করে নিচ্ছি। ফালুদা মিক্সের মধ্যে চিনি, লবণ, তারপরে কিশমিশ, বাদাম সব কিছুই দেওয়া থাকে, তো আপনার এক্সট্রা করে কোনো কিছুই দিতে যাবেন না, কারণ যারা চিনি কম খায় আমি মনে করি তাদের জন্য এটা একটু বেশি মিষ্টি মনে হয়। আর যদি চিনি যারা বেশি খায় তাদের জন্য পারফেক্ট আছে, কিন্তু তারপর যদি আপনি অতিরিক্ত চিনি দিতে যান তাহলে কিন্তু সেটা একেবারেই খাওয়া যাবে না। তো এই তো দেখুন আমার জেলিগুলো একেবারে রেডি। জেলিগুলো কিন্তু হালকা নরম ছিল, এটা যদি আপনি আগার আগার পাউডার দিতে পারেন তাহলে কিন্তু একেবারে পুরো শক্ত হয়ে যেত। অনেকে এই রেডিমেড ফালুদা পছন্দ করে না, সেজন্য রেস্টুরেন্টে গিয়ে খায়, কিন্তু আমার মতে কিছু টেকনিক খাটালে এটা আপনি বাসায় খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন এবং রেস্টুরেন্টের স্বাদের তুলনায় কোনো অংশে কম হবে না। তো এই তো আমার ফালুদা রেডি করা হয়ে গেল। তো অ্যাট লাস্ট আমি আইসক্রিম দিয়ে দিচ্ছি। তো এটা খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো আমার রেসিপি দেখে বাসায় অবশ্যই একবার হলো ফালুদা ট্রাই করবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।